আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগটা আমার কাছে একটু অন্যরকম, কারণ আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আমার সাবেক শিক্ষা প্রতিষ্ঠান কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট তাজহাট রংপুরে, যেখানে আমি সতেরো আঠারো সেশনে পড়াশোনা করেছি। এই জায়গাটা শুধু একটা ক্যাম্পাস না, আমার জীবনের অনেক স্মৃতি আর ভালোবাসা মিশে আছে এখানে। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট তাজহাট রংপুর বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ কৃষি প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। তখন থেকে আজ পর্যন্ত হাজারো কৃষি শিক্ষার্থী এখান থেকে শিক্ষা গ্রহণ করেছে। বর্তমানে এখানে ডিপ্লোমা ইন এগ্রিকালচার কোর্স চালু আছে। বাংলাদেশের কৃষি খাতে দক্ষ জনশক্তি তৈরি করতে এই প্রতিষ্ঠান অসাধারণ ভূমিকা রেখে চলেছে। এই প্রতিষ্ঠানটি রংপুরের ঐতিহাসিক তাজহাট এলাকায় অবস্থিত। চারপাশে সবুজ গাছপালা, প্রশস্ত মাঠ আর খোলা বাতাস, যেন প্রকৃতির কোলে বসানো একটা জ্ঞান ভাণ্ডার। ড্রোন ক্যামেরায় যখন ওপর থেকে দেখা যায়, তখন পুরো ক্যাম্পাসটা মনে হয় যেন এক টুকরো সবুজ চাদরে মোড়া এক শান্তির দ্বীপ। আমি যখন দুই হাজার সতেরো আঠারো সেশনে এখানে ভর্তি হই, তখন মনে হয়েছিল এই জায়গাটা আমার জন্য নতুন একটা দুনিয়া। প্রথম দিন ক্লাসে ঢুকে সিনিয়র জুনিয়রদের মেলামেশা, মাঠে প্র্যাকটিক্যাল কাজ, জমিতে গিয়ে কৃষি প্রশিক্ষণ নেওয়া, সবকিছুই একেবারে নতুন অভিজ্ঞতা ছিল। ক্লাসরুমের পড়াশোনার পাশাপাশি বাস্তবে কৃষি শেখার সুযোগই ছিল এর সবচেয়ে বড় আকর্ষণ। আমার সবচেয়ে প্রিয় অংশ ছিল এখানকার বন্ধুত্ব আর শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা। শিক্ষকরা শুধু বই পড়াতেন না, বরং জীবন গড়ার শিক্ষা দিতেন। আবার বন্ধুরা, কারো সাথে মাঠে কাজ, কারো সাথে ক্যান্টিনে আড্ডা, আবার কারো সাথে খেলাধুলা। আজও সেই স্মৃতি চোখে ভাসে।
আমি মনে করি আমাদের সেশনটায় কয়েকটা মুহূর্ত ছিল খুবই স্মরণীয়। যেমন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ক্যাম্পাসে সাংস্কৃতিক অনুষ্ঠান, একসাথে ভ্রমণে যাওয়া, এসব জিনিস এক জীবনের জন্য স্মৃতি হয়ে আছে। সত্যি বলতে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শুধু পড়াশোনার জায়গা না, বরং সম্পর্ক গড়ার, জীবনের শিক্ষা নেয়ার আর ভবিষ্যতের স্বপ্ন বোনার জায়গা। আজ ড্রোনে যখন আমি আবার এই ক্যাম্পাসটা ঘুরে দেখছি, মনে হচ্ছে যেন সময়টা আবার ফিরে পেয়েছি। জীবন চলতে থাকে, কিছু জায়গা আর কিছু স্মৃতি কখনো ভোলা যায় না। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট তাজহাট আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে সবসময়। আপনারাও যদি কখনো রংপুরে আসেন, অবশ্যই এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট দেখে যাবেন। হয়তো আমার মতো আপনিও এর সবুজ পরিবেশ আর সুন্দর ক্যাম্পাসে মুগ্ধ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।